এটা হচ্ছে তিনতলার সমান দৈত্য আকৃতির বিশ্বের সবচেয়ে বড় ট্রাক, আর এর একটি চাকা একজন পূর্ণবয়স্ক মানুষের সমান। সাধারণ ট্রাকের চেয়ে প্রায় দশ গুণ বড় এই ট্রাকটি প্রায় দানবের মতোই। এই ধরনের ট্রাক তৈরি করছে মার্কিন ভেহিকেল নির্মাতা প্রতিষ্ঠান ক্যাটারপিলার ইনকর্পোরেটেড। দৈত্যাকৃতির এই ট্রাকটির নাম দেওয়া হয়েছে Caterpillar nine seven nine F. এই সিরিজের ট্রাকগুলো এতটাই বড় যে এতে আরোহণ করতে প্রয়োজন হয় প্রায় দুইতলা উচ্চতার সমান সিঁড়ি। সাধারণ দশ চাকা বিশিষ্ট একটি ট্রাকের চেয়ে প্রায় বিশ গুণ বেশি ভার বহন করতে পারে এই ট্রাকগুলো। পুরো আইফেল টাওয়ারের সমান ওজন বহন করতে মাত্র বারো থেকে চোদ্দটি ট্রাকই যথেষ্ট। উনিশশো আটানব্বই সাল থেকেই ট্রাক নির্মাণের ইতিহাসে বিপ্লব ঘটাতে কাজ করে চলেছে ক্যাটারপিলার। এখনো পর্যন্ত তারা seven nine seven, seven nine seven B এবং সেভেন নাইন সেভেন এফ মডেলের ট্রাক তৈরি করেছে। তন্মধ্যে সেভেন নাইন সেভেন এফ হচ্ছে তাদের নতুন সংস্করণ। তৃতীয় প্রজন্মের মডেল বিশিষ্ট এই ট্রাকগুলো বিবেচনা করা হয় বিশ্বের সবচেয়ে ক্ষমতা সম্পন্ন ট্রাক হিসেবে। বিভিন্ন দেশে খনিজ সম্পদ আহরণের জন্য অনেক উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রাকের প্রয়োজন হয়। ভারী ভারী পাথর ও ধাতুগুলোকে বহনের উপযোগী করে সর্বপ্রথম উনিশশো আটানব্বই সালে ক্যাটারপিলার সেভেন নাইন সেভেন সিরিজের ট্রাক নির্মাণ শুরু করে প্রতিষ্ঠানটি। এই মডেলের ট্রাকের সর্বোচ্চ বহন ক্ষমতা ছিল প্রায় তিয়াত্তর থেকে বিরাশি টন। শুয়োপোকার আকৃতি থেকে অনুপ্রাণিত হওয়ায় এর নাম হয়ে যায় ক্যাটারপিলার সেভেন নাইন সেভেন। সে বছরের উনত্রিশে আগস্ট ইলিনয়ের ডেকাটুর এম্বাসি প্ল্যান্টে সর্বপ্রথম উন্মোচন করা হয় এই সিরিজের ট্রাক। দু হাজার দুই সাল নাগাদ তিনশো পঁয়তাল্লিশ টন ক্ষমতা বিশিষ্ট সেভেন নাইন সেভেন বি সিরিজের ট্রাক উন্মোচন করে ক্যাটারপিলার। এরপর দু হাজার নয় সালে সবাইকে চমকে দিয়ে সেভেন নাইন সেভেন এফ সিরিজের ট্রাক বাজারে নিয়ে আসা হয়, যার ক্ষমতা ছিল প্রায় চারশো টন, মতান্তরে ছয়শো টন। ক্যাটারপিলার সেভেন নাইন সেভেনের এত বেশি ধারণ ক্ষমতার জন্য চাই উচ্চ শক্তি সম্পন্ন চাকা, আর তাই এই মডেলের ট্রাকে মোট ছটি চাকা ব্যবহার করা হয়, যার প্রতিটির মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। Twenty cylinder engine, quad turbocharged Cat C one seven five engine বিশিষ্ট এই ট্রাকের ক্ষমতা প্রায় চার হাজার হর্স পাওয়ার। এই ইঞ্জিনের সাইজ এতটাই বড় যে একে রাখার জন্য প্রয়োজন হয় আলাদা একটি রুম, যে রুম নির্মাণ করা হয় ট্রাকের মধ্যেই। দৈত্যাকৃতির এই যানটি চালাতে ঠিক কি পরিমাণ জ্বালানির প্রয়োজন হয় তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ধারণা অনুসারে এই ট্রাকটি চালাতে ঘন্টা প্রতি প্রয়োজন হয় এগারোশো লিটার জ্বালানি তেল। দৈত্যের মতো আকৃতির জন্য খুব দ্রুত গতিতে চলতে পারে না Caterpillar seven nine seven F. এর সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার। এ কারণে ট্রাকের দুর্ঘটনার সংখ্যাও থাকে কম। সূত্র মতে এই ট্রাকের কোনো অ্যাক্সিডেন্ট কেসের কথা তেমন শোনা যায়নি। এত সব অসাধারণ বৈশিষ্ট্যের জন্য খনির কাজে ব্যবহৃত এই ট্রাককে বলা হয় হাউল ট্রাকের রাজা। বর্তমান বাজারে এক একটি ক্যাটারপিলার ট্রাক কিনতে গেলে আপনাকে গুনতে হবে প্রায় ষাট কোটি টাকা।